আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের শীতের সকালের ভিডিওটি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে একটা ভুট্টা খেতে অবস্থান করেছি এবং পালং শাকের খেতে অবস্থান করেছি। তো এখানে ভুট্টা এবং পালং শাক কিন্তু একই সাথে চাষাবাদ করা হয়েছে। তো এক খরচে দুইটা ফসল চাষাবাদ কিন্তু অত্যন্ত লাভজনক। এখানে কিন্তু আমাদের দানা জাতীয় ফসলের যে ঘাটতিটা সেটা পরিপূর্ণ হয়ে যাচ্ছে। যেমন ভুট্টা চাষাবাদ করা হয়েছে, ভুট্টা থেকে কিন্তু আমাদের দানা জাতীয় ফসলের যে ঘাটতিটা রয়ে গেছে সেটা কিন্তু পরিপূর্ণ হয়ে যাচ্ছে। পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পালং শাক চাষাবাদ করা হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর পালং শাক হয়েছে। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পালং শাকের বয়স মোটামুটি তিরিশ থেকে বত্রিশ দিন হয়েছে। তো আপনারা সবাই দেখুন, এখন কিন্তু পালং শাক হারভেস্ট করা যাবে। আমরা চাইলেই কিন্তু এই পালং শাক এখন হারভেস্ট করতে পারবো। তো এক খরচে দুইটা ফসল চাষাবাদ করা কিন্তু অত্যন্ত লাভজনক। আমরা কখন পালং শাক চাষাবাদ করব, কখন ভুট্টা চাষাবাদ করব এবং কিভাবে চাষাবাদ করব সে বিষয় নিয়ে কিন্তু আমাদেরকে অবশ্যই জানতে হবে। তো মূলত পালং শাক চাষাবাদ করা হয় রবি মৌসুমে, অর্থাৎ শীতকালীন সময়ে। আর ভুট্টাও চাষাবাদ করা যায় রবি মৌসুমে, অর্থাৎ শীতকালীন সময়ে। তো আমরা যখন শীতকালীন সময়ে ভুট্টা চাষাবাদ করব, নভেম্বর মাসের পর থেকে যখন আমরা ভুট্টা চাষাবাদ করব, তখন আমাদেরকে কি করতে হবে, আপনার কাঙ্ক্ষিত যে জমিটি আছে সেটা কিন্তু সমতলভাবে চাষ করে নিতে হবে। পর্যাপ্ত পরিমাণে জৈব সার এবং খাবার আপনাকে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু আপনাকে সমতলভাবে চাষ করতে হবে। তো চাষ করার পরে যখন আমরা মই দিয়ে জমিটা সমতল করব, সমতল করার সময় সম্পূর্ণ জমিতে আমরা পালং শাকের বীজটা বপন করে দেব। তো বপন করে দেওয়ার পরে মই দিয়ে সমান করে দেব। সমান করার পরে আমরা কি করব, যে একটা লাইন করব। সেটা কিসের লাইন, যে আমরা যখন ভুট্টা রোপণ করব, ভুট্টাটা আমরা কোন লাইনে রোপণ করব, কত ইঞ্চি পর পর আমরা রোপণ করব, সঠিক দূরত্বে রোপণ হচ্ছে কিনা সে বিষয়ে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা মোটামুটি বাইশ ইঞ্চি পর পর একটা করে লাইন করব, আর একটা লাইনে আমরা বারো ইঞ্চি পর পর ভুট্টা গাছ রোপণ করব। তো ভুট্টা এবং পালং শাক কিন্তু একই সাথে রোপণ করতে হবে বা বপন করতে হবে। তো আমরা ভুট্টা এবং পালং শাক একই সাথে বপন করলাম। তো আজ থেকে ঠিক এখানে এক মাস আগে, অর্থাৎ বত্রিশ দিন আগে কিন্তু এখানে ভুট্টা এবং পালং শাক একই সাথে চাষাবাদ করা হয়েছে। তো ভুট্টা এবং পালং শাক চাষাবাদে এখানে কিন্তু কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি। তো এক মাস পরে কিন্তু আমরা এখান থেকে পালং শাক হারভেস্ট করতে পারছি। তো আমরা যখন ভুট্টা চাষাবাদ করব, তো মাঝখানে যে ফাঁকা গ্যাপ বা ফাঁকা অংশ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, তো আপনি চাইলে ধনিয়া পাতা চাষাবাদ করতে পারবেন অথবা লাল শাক চাষাবাদ করতে পারবেন, যে কোনো সবজি বা যে কোনো অন্য কিছু কিন্তু চাষাবাদ করতে পারবেন। যখন পালং শাক অথবা লাল শাক যখন হারভেস্ট হয়ে যাবে তখন কিন্তু ভুট্টা গাছ আপন গতিতে তার আপন গতিতে কিন্তু বাড়তে থাকবে। এক মাস পরে যখন আমরা পালং শাক এখান থেকে হারভেস্ট করব তখন কিন্তু আমাদের তখন কিন্তু আমাদের পারিবারিক চাহিদাটা পালং শাক থেকে মিটে যাচ্ছে। পাশাপাশি কিন্তু এই পালং শাক আমরা বাজারজাত করতে পারবো, খুচরা বাজারে কিন্তু বাজারজাত করতে পারবো। দেখতে পাচ্ছেন যে এখান থেকে পালং শাক যখন আমরা হারভেস্ট করলাম, হারভেস্ট করে যখন বাজারে এই পালং শাক বিক্রি করলাম, বিক্রি করার পর দেখা যাচ্ছে যে এই ভুট্টা চাষাবাদ করতে আমাদের যতটুকু অর্থনৈতিক টাকা পয়সার প্রয়োজন ছিল, যে ভুট্টা চাষাবাদ করতে যতটুকু আমাদের অর্থনৈতিক দিক থেকে টাকা পয়সা খরচা হবে, সেগুলো কিন্তু পালং শাক থেকেই আমাদের সেই বেনিফিটটা এসে গেল। এক কথাই বলি, আমরা যখন ভুট্টার সাথে পালং শাক চাষাবাদ করব, তো পালং শাক যখন আমরা খুচরা বাজারে বিক্রি করব, বিক্রি করে পালং শাকের টাকা দিয়ে কিন্তু আমাদের সম্পূর্ণ ভুট্টার খরচ হয়ে যাচ্ছে। তো তাই আসুন আমরা সবাই একসাথে দুইটা ফসল চাষাবাদ করি, ভুট্টার সাথে পালং শাক চাষাবাদ করে পালং শাক বাজারজাত করি, বাজারজাত করে পারিবারিক চাহিদা মিটাই এবং বাজারের চাহিদাটা মিটাই, মিটে পালং শাক থেকে যে আমাদের অর্থ উপার্জন হবে সেই অর্থ দিয়ে আমরা পরিপূর্ণভাবে যেন আমরা ভুট্টা চাষাবাদ করতে পারি। এক খরচে দুইটা ফসল চাষাবাদ করি, চাষাবাদ করে দেশকে পুষ্টি সমৃদ্ধ খাবার উপহার দেই এবং দেশের উৎপাদনশীলতা বাড়িয়ে দেশে আমরা খাদ্য দিয়ে কণায় কণায় আমরা যেন ভরপুর করে দিতে পারি। কিন্তু ভুট্টা এবং পালং শাক একই সাথে চাষাবাদ প্রসঙ্গে আজকের যে ভিডিওটি এতক্ষণ উপভোগ করলেন এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।